আসছি পরবর্তী খবরে, আর এবার একটু নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। একদিন হালকা হিমেল পরশ দিয়ে ফের দক্ষিণবঙ্গে উত্তরে ঠান্ডা হাওয়ায় বাধা। পরশু রাতে তাপমাত্রা 21.4 থেকে গত রাতে তাপমাত্রা বেড়ে 22.5 ডিগ্রিতে। শনিবার ফিরবে হিমেল পরশ। রবিবার কলকাতায় রাতের পারদ 20 ডিগ্রির ঘরে নামতে পারে, এমনই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে শীতের আমেজ ছন্দপতন ঘটাতে ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আজ বিকেল পর্যন্ত। আরো বিস্তারিত জানবো, Weather update নেব, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, আমরা দেখছিলাম এতদিন ধরে যে একটা হালকা হিমেল হাওয়া আমরা পাচ্ছিলাম সকালের দিকে, আবারও কোথাও গিয়ে কি শীতের আমেজে বিঘ্ন ঘটতে চলেছে? কোনো কি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস থাকছে?
72 ঘন্টার মধ্যে যখন রাতের তাপমাত্রা একেবারে 4 ডিগ্রি পর্যন্ত নেমে, স্বভাবতই তখন কলকাতার একটা আশা জেগেছিল মনের ভেতর যে এবার বোধহয় দুয়ারে শীত কড়া নাড়ছে। কিন্তু আবারও উত্তরে হাওয়ার পথ বা গতিপথ বাধাপ্রাপ্ত হলো। তার কারণ বঙ্গোপসাগর বা গালফ অফ মায়ানমারের নিম্নচাপ, যা পশ্চিমবঙ্গের উপকূল ছুঁয়ে আজ বা আগামীকাল ভোরের মধ্যে বাংলাদেশে গিয়ে পৌঁছবে। এই নিম্নচাপের হাত ধরে বাংলায় খুব বেশি বৃষ্টি হয়তো হবে না, কিন্তু বাংলার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বাড়বে, অর্থাৎ শুষ্কতা অনেকটাই গায়েব হবে। শুষ্কতা গায়েব হওয়ার অর্থ শীতের আমেজ আমরা কম অনুভব করব। এই পরিস্থিতি আগামী শনিবার কাটতে চলেছে দক্ষিণবঙ্গে এবং শনিবার রাত থেকে আবারও লক্ষণীয়ভাবে তাপমাত্রার পতন হবে জেলায় জেলায়। বেশি তাপমাত্রার পতন হবে পশ্চিমাঞ্চলে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলার তাপমাত্রা 20-র ঘরে নামতে পারে রবিবার রাতে। উত্তরবঙ্গের কথা তুমি আলাদা করে জিজ্ঞাসা করলে, উত্তরবঙ্গে এই মুহূর্তে অত্যন্ত মনোরম আবহাওয়া। উত্তরবঙ্গে আগামী অন্তত 7 দিন ছিটে ফোটা বৃষ্টির পূর্বাভাস নেই। একেবারে ঝলমলে মেঘমুক্ত আকাশের হাত ধরে উত্তরবঙ্গের জেলায় জেলায় রাতের তাপমাত্রা নামতে শুরু করেছে। শৈলরানী দার্জিলিংয়ে এই শুক্রবার শনিবার রাতে পারদ 7 থেকে 8 ডিগ্রির ঘরে নামতে পারে, এমন পূর্বাভাসও দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। অতএব উত্তরবঙ্গে যখন এই মুহূর্তে একেবারে পর্যটনের আদর্শ মরশুম এবং কাঞ্চনজঙ্ঘা দেখার সুবর্ণ সুযোগ, তখন দক্ষিণবঙ্গে আবারও শীতের আমেজ ফিরে পেতে অন্তত শনিবার রাত পর্যন্ত অপেক্ষা, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। সৌমি।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.